বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে এরকম শীষ পালং দিয়ে মাছের মাথার একটা রেসিপি দেখুন, এরকম একটা রেসিপি শেয়ার করব। আর এটা খেতে খুবই দারুণ লাগে। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, পালং শাক প্রায় শেষের মুখে, গরম এসে যাচ্ছে, আর পালং শাকের দেখুন ফুল এসে যাচ্ছে। আমি এখন এই পালং শাক দিয়ে বন্ধুরা আজকের মাছের মাথা বানাবো। সেপ পালং শাক দিয়ে, এই ডাঁটি পালং শাক দিয়ে মাছের মাথা বানিয়ে আপনাদের দেখাবো। আর এটা খেতে খুবই ভালো লাগে, আমার তো এই ডাঁটা চিবাতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো আজকের এই ডাঁটা দিয়ে, এই পালং শাক দিয়ে আমি মাছের মাথা রেসিপি বানাবো। তো আপনারা দেখুন আমি কীভাবে বানাচ্ছি রেসিপিটা। দেখুন একদম এরকম, এগুলো এইগুলো খুব মিষ্টি লাগে বন্ধুরা, এই গোড়াগুলো খুবই মিষ্টি লাগে। তো আমি এগুলো ভালো করে কাটবো একদম। বন্ধুরা, এখানে দেখুন মাছের মাথা নিয়েছি, বড় কাতলা মাছের মাথা নিয়েছি। তো মাথাটা এখন আমি ভেজে নেব। দেখুন নুন হলুদ মাখিয়ে মাথাটা ভেজে নেব। কয়টা ছোটো ছোটো আলু কেটে নিয়েছি, ব্যাস এই দিয়ে আমি এখন এই শাকটা রান্না করব। আমি কুকার বসিয়েছি, কুকারের মধ্যে একটু জল দিয়েছি, আর আমি এই যে শাকগুলো কেটে রেখেছি শাকগুলো এখন আমি সিদ্ধ করে নেবো। কেন ডাঁটাগুলো শক্ত আছে তো, তাই আমি সিদ্ধ করে নেবো এটা ভালো করে। প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব, নিলে তাহলে ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, খেতেও দারুণ লাগবে বন্ধুরা। সব ডাঁটাগুলো দিয়ে দিলাম বন্ধুরা এইভাবে। দিয়ে আমি এখন একটা সিটি মারবো, বেশি না, একটা সিটি মারবো। আর আপনারা চাইলে ওপর দিয়ে একটু লবণ দিয়ে দিতে পারেন। আমি একটু লবণ দিয়ে দিলাম ওপর দিয়ে, ব্যাস। দিয়ে আমি এখন এটা সিটি মেরে নেব। বন্ধুরা, সাথে আমি একটু মটরশুঁটি দিয়ে দেবো, এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। তাহলে মটরশুঁটিটা বন্ধুরা সিদ্ধ হয়ে যাবে, এটা চাপা বন্ধ করে দেবো। বন্ধুরা, প্রথমে আমি আলুটা ভেজে নেব। আলুটা জাস্ট একটু ভেজে নেবো বন্ধুরা, জাস্ট একটু আলুটা আমি ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, দেখুন একদম একদম আলুটা ভাজা হয়ে গেছে। আর আলুটা আমি এখন তুলে নেব বন্ধুরা। বন্ধুরা, এই তেলের মধ্যে আমি মাছের মাথাটা ভেজে নেব। এই তেলের মধ্যে আমি মাছের মাথাটা ভেজে নেব বন্ধুরা।
বন্ধুরা দেখুন মাথাটা ভাজা হয়ে গেছে, মাথাটা অলরেডি ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভেজে নিলাম। পরে আমি ভেঙে দেবো, ভেঙে টুকরো টুকরো করে দেবো। এখন আমি মাথাটাকে তুলে নেব। দেখুন আমি এইভাবে ভেজে নেব। এখন মাথাটা আমি তুলে নিচ্ছি। মধ্যে আমি কয়েকটা লঙ্কা দিয়ে দেবো, কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম। একটু শাক ভাজা, শাকের তরকারি তো মাথা মাথা দিয়ে, তাই একটু ঝাল ঝাল হওয়া ভালো লাগবে। ঝাল ঝাল হলে পাঁচ ফোড়ন দিয়ে দেবো এর মধ্যে, ফোড়নে দিয়ে একটু ভেজে নেব। পরে বন্ধুরা আমি এখানে পেঁয়াজ দেবো একটা, পেঁয়াজটা দিয়ে একটু ভেজে ভেজে নেবো। দিয়ে দেবো এখন টমেটো দিয়ে দেবো এটার মধ্যে দুটো। বন্ধুরা এটার মধ্যে দেবো এক চামচের একটু কম, এক চামচের একটু কম রসুন বাটা দেবো, আর দেবো একটু আদা বাটা। যেহেতু মাছের মাথা বন্ধু, তাই আমি আদা রসুন এখানে ইউজ করছি। শাক হলেও তাও আপনারা দেবেন, তাহলে মাছের গন্ধটা, মাথার মাথা যে মাথাটা আছে মাথার গন্ধটা থাকবে না আর। বন্ধুরা মশলাটা ভাজা ভাজা হয়েছে, আমি মাছের মাথাটা কিন্তু দিয়ে দেবো। মাছের মাথাটা কিন্তু এটার মধ্যে দিয়ে ভাজতে হবে, তাহলে মাছের গন্ধটা থাকবে না। মাথা এই যে আদা রসুনটা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এইভাবে আপনারা মাছের মাথাটা ভালো করে এইভাবে ভেজে নেবেন, তাহলে কিন্তু আর গন্ধটা থাকবে না। যে মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা থাকবে না। এইভাবে আপনারা ভেজে নেবেন। আমি এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু এইভাবে, আমি এখানে শুকনো লঙ্কা ইউজ করছি না, মানে গুঁড়ো রেড চিলি পাউডার আমি ইউজ করছি না বন্ধুরা, আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি এখন দিয়ে দেবো হলুদ, দেবো পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এটা এইভাবে নাড়িয়ে নেব। একটু কম আঁচ দেবো, আঁচটা একটু কমিয়ে দেবেন আপনারা, কম আঁচে এটা ভাজবেন। বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন মাছের মাথা দিয়ে। এখন তো শাক শেষের পথে, একবার ট্রাই করতে পারেন বন্ধুরা। এবারে দেবো ধনে গুঁড়ো এক চামচ আর জিরে গুঁড়োর পাউডার এক চামচ দিয়ে আবারও ভালো করে আমি এটা মিক্স করে নেব।
এইভাবে আপনারা জাস্ট একটু মিক্স করে নেবেন, নিয়ে এখন দিয়ে দেবো বন্ধুরা। আমি সিদ্ধ করে রেখেছিলাম শাকটা, দেখুন সিদ্ধ করে রাখা শাকটা পুরোটা দিয়ে দেবো। আপনারা কিন্তু সিদ্ধ করে নেবেন বন্ধুরা। আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। কেন সিটি মেরে নিয়েছি? যেহেতু এটা শাকটা ডাঁটাটা খুব হার্ড হয়ে গেছে, তাই আপনারা প্রেশার কুকারে একটা সিটি মেরে নেবেন, দেখবেন ডাঁটাটা একদম একদম নরম হয়ে যাবে আর খেতে বন্ধুরা দারুণ লাগবে। তো এখন বন্ধুরা এটা আমি ভালো করে মিক্স করে নেব এইভাবে। বন্ধুরা পালং শাক তো একদম শেষের পথে, আর দু একদিন পাবে, দু চার দিন, এরপরে আর পাওয়া যাবে না। তো বন্ধুরা তাই আমি ভাবলাম একবার আপনাদের সাথে এই মাছের মাথা দিয়ে পালং শাকটা একবার শেয়ার করি। এটা খেতে কিন্তু বন্ধুরা সময় নিয়ে খেতে হয়, বসে বসে চিবাতে হবে, চিবালে খেতে খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে বন্ধুরা। কিন্তু সব নিজেকে করে বানিয়ে খেতে হয়, একা মানুষ তো, তাই সব নিজেকে বানাতে হয়। এইভাবে আপনারা বানিয়ে নেবেন। আর বন্ধুরা আমি এখন দিয়ে দেব একটু লবণ দেবো। লবণ আমি একটু দিয়ে সিদ্ধ করেছিলাম, তাও একটু লাগবে, আমি একটু দিয়ে দেবো লবণ স্বাদ মতো। আর চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। এইভাবে আমি এই রেসিপিটা রান্না করব। বন্ধুরা দেখুন এরকমই হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। মাঝে মাঝে আমি এরকম স্টিম আঁচ দিয়ে রান্নাটা করছি বন্ধুরা। আর একদম সিদ্ধ হয়ে করে নিয়েছিলাম আমি ডাঁটাগুলো, সেম আলুগুলো একটু সিদ্ধ হয়ে যাবে, হলে আমার এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। যারা ডাঁটা খেতে ভালোবাসেন তাদের জন্য এই রেসিপিটা, যারা ডাঁটা খুব পছন্দ করেন, বসে বসে চিবাতে ভালোবাসেন তাদের জন্য এই রেসিপিটা। দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। আর আমি ওপর দিয়ে একটুখানি, আপনারা চাইলে একটু জিরে ভেজে গরম করে গুঁড়ো করে দিতে পারেন, একটু জিরে ভাজবেন, ভেজে গুঁড়ো করে ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। আমি গুঁড়ো জিরে দিয়েছি, তাই আর ভাজা জিরে দিচ্ছি না বন্ধুরা। এইভাবে দেখুন একদম রেডি হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব বন্ধুরা। আর কেমন লাগলো বন্ধুরা এই শীষ পালং দিয়ে মাছের মাথা রেসিপিটা, তাহলে আমাকে জানাবেন কেমন লাগলো রেসিপিটা।
আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে কিন্তু মনে করে বেল আইকনটা ক্লিক করবেন বন্ধুরা, তাহলে আমি যখন নতুন নতুন রেসিপি পোস্ট করব চটজলদি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নেই, টাটা, বাই বাই। এখন আমি এটা নামিয়ে নেব।